আসসালামু আলাইকুম। তো আজকে আমরা জানবো যে আমাদের যে অনার্স অ্যাডমিশন পরীক্ষা হয়েছে, এই অনার্স অ্যাডমিশন পরীক্ষার রেজাল্ট কখন দিবে এবং রেজাল্ট দেওয়ার সাথে সাথে আপনি কিভাবে পেয়ে যাবেন, কিভাবে আপনি রেজাল্টটি দেখতে পাবেন সে বিষয় নিয়ে। দেখুন, ঈদের আগে হয়ে গেছে এই অনার্স ভর্তি পরীক্ষাটা, ঈদের আগে হয়ে গেছে ন্যাশনাল ইউনিভার্সিটির। কিন্তু ঈদের আগে হয়ে যাওয়ার কারণে দেখেন এখানে কিন্তু ঈদের সময় হওয়ার কারণে কলেজগুলা কিন্তু ছুটি ছিল, যে কারণে আপনার যে ওএমআর শিট ওইগুলা কিন্তু যেখানে পৌঁছানোর কথা ওইখানে সঠিক সময় পৌঁছায় নাই। সুতরাং একটু দেরি হবে আপনাদের রেজাল্টটা দিতে। তো এখন আবার কলেজ খুলে দিছে, যে কারণে এর ভিতরে আপনার কয়েকদিনের ভিতরে আপনার দিয়ে দিবে রেজাল্ট, আপনি যে কোনো সময় পেয়ে যেতে পারেন, ঠিক আছে? তো দেওয়ার সাথে সাথে আপনি কিভাবে দেখবেন, দেখেন আপনি দেখবেন এখান থেকে 4-5 দিনের ভিতরে দেওয়ার সম্ভাবনা বেশি, তবে তাও যদি না দেয় তাহলে এক সপ্তাহের ভিতরে হয়তো দিয়ে দিতে পারে, ঠিক আছে? সুতরাং আপনি পেয়ে যাবেন, একটু ওয়েট করেন, পেয়ে যাবেন, রেজাল্ট পেয়ে যাবেন। আপনি যদি ভালো পরীক্ষা দিয়ে থাকেন নিশ্চিত আপনি চান্স পাবেন। তো কিভাবে আপনি এই রেজাল্টটা দেখবেন আর কি, ঠিক আছে? তো এই রেজাল্টটা দেখতে হলে আপনার যে দেখেন আপনার গুগল সার্চ বারে গিয়ে চলে যাবেন আপনি ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে, ঠিক আছে? লিখবেন nu admission, এই লিখে সার্চ দিবেন, আপনার ফোন দিয়ে হোক কিংবা পিসি দিয়ে হোক সার্চ দিবেন। দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইট আসবে এই ওয়েবসাইটে ক্লিক করে চলে যাবেন, ঠিক আছে? তারপরে দেখেন ওই ওয়েবসাইটে ক্লিক করে চলে যাওয়ার পরে এরকম অপশান আসবে, এরকম আসবে। আসার পরে দেখেন এই যে অনার্স লেখা, এর ডান পাশে কি প্রফেশনাল, ঠিক আছে? এই প্রফেশনালে ক্লিক করবেন। করার পরে দেখেন এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এই যে অ্যাপ্লিক্যান্ট লগ ইন, এখানে ক্লিক করতে হবে আপনার। করার পরে দেখবেন <clears throat> আপনি যখন এই অ্যাডমিশন দিছিলেন, আপনি যে অ্যাপ্লিকেশন আইডি আছে আপনার আর পিন নাম্বার আছে একটা আপনার, ওই অ্যাপ্লিকেশন আইডি আর পিন নাম্বারটা এখানে দিয়ে জাস্ট লগ ইন দিলে আপনি আপনার রেজাল্টটা খুব সহজেই দেখতে পারবেন। তো যখন আপনার এই রেজাল্টটা প্রকাশিত হবে তখন আমি দেখাই দিব ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।